একবার এক বাচ্চা একটি পুকুরে স্নান করছিল। তখন মা পার্বতী আসার আগে মহাদেব একটি কুমিরের রূপ নিয়ে পুকুরে চলে যান। যখন মা পার্বতী সেখানে আসেন তখন জলের মধ্যে বাচ্চাটিকে খেলতে দেখে খুবই খুশি হন। ঠিক তখন মা পার্বতীর নজরে পড়ে ওই বিশালাকার কুমিরের উপর, যে দ্রুত গতিতে বাচ্চার দিকে এগিয়ে আসছিল। কুমিরকে দেখে মাতা পার্বতী বাচ্চাটিকে বাঁচাতে যান, কিন্তু বাঁচাতে পারে না। কুমিরের দ্রুত গতি দেখে তিনি বুঝতে পারেন এটা কোনো সাধারণ কুমির নয়। তাই তিনি হাত জোড় করে প্রার্থনা করেন, আপনি যেই হোক না কেন দয়া করে এই নির্দোষ বাচ্চাটিকে ছেড়ে দিন, চাইলে আমার প্রাণ নিয়ে নিন। তখন কুমিরটি বলে বসে, আপনার প্রাণ চাই না দেবী, শুধু আপনি নিজের সারা জীবনের তপস্যা আমাকে দিয়ে দিন। মাতা পার্বতী ভগবান শিবকে স্বামী রূপে পাওয়ার জন্য এই তপস্যা করেছিলেন। মহাদেব দেখতে চেয়েছিলেন শুধুমাত্র একটি বাচ্চার জীবন বাঁচাতে পার্বতী তার সমস্ত তপস্যা একটি জীবকে দিচ্ছে কিনা। মা পার্বতী তার তপস্যা কুমিরকে দিয়ে দেন এবং বাচ্চাটির জীবন বাঁচিয়ে নেন। ঠিক তখন ভগবান শিব নিজের রূপে ফিরে আসেন এবং মা পার্বতী বুঝতে পারেন মহাদেব তার পরীক্ষা নিচ্ছিলেন। ভগবান শিব এইভাবেই আমাদের পরীক্ষা নিতে থাকেন। শিবের ভক্তরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে হর হর মহাদেব অবশ্যই লিখবেন।